আমাকে শীর্ষ সন্ত্রাসী করে নাটক সাজানো হয়েছে বললেন মামুনুল হক। আসন্ন দুর্ভিক্ষ নিয়ে সবাইকে সতর্ক করলেন প্রধানমন্ত্রী। তারেককে কখনো দেখিনি, দেখার ইচ্ছাও নাই বললেন বিদায়ী তথ্য সচিব। আমাকে শীর্ষ সন্ত্রাসী করে নাটক সাজানো হয়েছে বললেন মামুনুল হক। হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হক বলেছেন, আমাকে শীর্ষ সন্ত্রাসী হিসেবে জাতির কাছে চিহ্নিত করার জন্য এক একদিন এক একভাবে নাটক সাজানো হয়েছে। আমার দুই হাতে হাতকড়া পরানো হয়েছে। নাশকতার অভিযোগে রাজধানীর মিরপুর মডেল থানায় করা মামলায় সোমবার মামুনুল হককে ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল চোদ্দ এর বিচারক ফাতিমা ইমরোজ ক্ষণিকার আদালতে হাজির করা হয়। আদালত থেকে কারাগারে নিয়ে যাওয়ার সময় উত্তেজিত হয়ে তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে এসব কথা বলেন। বর্তমানে নাশকতার এই মামলাটি সাক্ষ্য গ্রহণ পর্যায়ে রয়েছে। তবে সোমবার মামলার কোনো সাক্ষী আদালতে হাজির না হওয়ায় সাক্ষ্য গ্রহণ হয়নি। মামুনুলের আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা বিষয়টি নিশ্চিত করে বলেন, আজ মামলার সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য ছিল, তবে কোনো সাক্ষী সাক্ষ্য দিতে আদালতে হাজির হননি। দু হাজার পনেরো সালের চোদ্দই জানুয়ারি মিরপুর মডেল থানাধীন মধ্য পীরেরবাগ এলাকায় বিএনপি এবং জামায়াতের নেতাকর্মীরা গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এ ঘটনায় মিরপুর মডেল থানার তৎকালীন সহকারী উপপরিদর্শক এএসআই খন্দকার রাজীব আহমেদ বিশেষ ক্ষমতা আইনে মামলাটি দায়ের করেন। তদন্ত শেষে দু হাজার পনেরো সালের একত্রিশে মার্চ মামুনুল হক সহ পঁয়ষট্টি জনকে আসামি করে অভিযোগপত্র দাখিল করেন এএসআই রফিকুল ইসলাম। দু হাজার সতেরো সালের আটাশে নভেম্বর আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন আদালত। প্রসঙ্গত, গত বছরের তিন এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের একটি রিসোর্টে এক নারীর সঙ্গে আপত্তিকর অবস্থায় স্থানীয়রা মামুনুল হককে আটক করেন। পরে হেফাজতের স্থানীয় নেতাকর্মী এবং তার সমর্থকরা এসে রিসোর্টে ভাঙচুর করে তাকে ছিনিয়ে নেয়। এ ঘটনায় ত্রিশে এপ্রিল সোনারগাঁও থানার মামুনুল হকের বিরুদ্ধে ধর্ষণ মামলা করেন ওই নারী। ওই বছরের আঠারোই এপ্রিল রাজধানীর মোহাম্মদপুরের জামিয়া রহমানিয়া মাদ্রাসা থেকে মামুনুল হককে গ্রেফতার করা হয়। অপরদিকে আসন্ন দুর্ভিক্ষ নিয়ে সবাইকে সতর্ক করলেন প্রধানমন্ত্রী। আসন্ন দুর্ভিক্ষে যাতে বাংলাদেশ ভালো থাকে সেজন্য সতর্ক থাকতে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার বিশ্ব খাদ্য দিবসের অনুষ্ঠানে গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, ভর্তুকি দিয়ে কৃষি উৎপাদন সচল রাখার চেষ্টা করা হচ্ছে। আসন্ন দুর্ভিক্ষে যাতে বাংলাদেশ ভালো থাকে সেজন্য সতর্ক থাকতে হবে সবাইকে। এখন আর আশ্বিন কার্তিক মাসে দেশে মঙ্গা হয় না। কৃষি গবেষকরা যে কষ্ট করেছেন তার সুফল পাচ্ছেন দেশবাসী। কৃষি যান্ত্রিকীকরণে আরও গুরুত্ব দেওয়া হচ্ছে। শেখ হাসিনা বলেন, জাতির পিতাকে হত্যার পর যারা ক্ষমতায় এসেছিলেন তারা দেশকে আমদানি নির্ভর করেছিলেন। গণমুখী প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হয়েছিল। অতীতের সরকারগুলো স্বাধীনতায় বিশ্বাস করেনি বলে দেশের সফল হতে দেয়নি, পরনির্ভরশীল করে রেখেছিল সব ক্ষেত্রে। তিনি বলেন, অর্থনৈতিক বিপর্যয় তীব্র হয়েছে নিষেধাজ্ঞা পাল্টা নিষেধাজ্ঞায়। এ অবস্থায় উন্নত দেশগুলো হিমশিম খাচ্ছে, তাই আমাদের নিজেদের ব্যবস্থা নিজেদেরই করতে হবে।
খাদ্য ও পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে এবং কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্পে মনোযোগ দেয়া হচ্ছে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, সুষম খাদ্য পাওয়ার ফলে দেশের মানুষের গড় আয়ু বেড়েছে। অপরদিকে তারেককে কখনো দেখিনি, দেখার ইচ্ছাও নাই বললেন বিদায়ী তথ্য সচিব। মেয়াদ শেষ হওয়ার আগেই অবসরে পাঠানো তথ্য সম্প্রচার সচিব মকবুল হোসেন বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কখনো দেখিনি সরাসরি, দেখার ইচ্ছাও নাই। সোমবার সচিবালয়ে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের নিজ কার্যালয়ে সাংবাদিকদের তিনি এই মন্তব্য করেন। এর আগে দুপুর দেড়টায় মন্ত্রণালয়ে আসেন বিদায়ী সচিব। এরপর সাংবাদিকরা তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগের বিষয়ে জানতে চান। আপনি লন্ডনে গিয়েছিলেন এবং সেখানে কারোর সঙ্গে বৈঠক করেছেন এমন গুঞ্জন রয়েছে গণমাধ্যম কর্মীদের, এমন প্রশ্নের জবাবে মকবুল হোসেন বলেন, আমরা লন্ডনে গিয়েছি গত মার্চ মাসে, আমরা একটি টিম নিয়ে গিয়েছিলাম, সেখানে আমাদের আশিকুন নবী আছেন, আমাদের প্রেস, তাকে জিজ্ঞাসা করেন তাহলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে হয়তো আপনার যোগাযোগ তৈরি হয়েছে বলা হচ্ছে, এ বিষয়ে এক সাংবাদিকরা জানতে চাইলে তিনি বলেন, প্রবাদে আছে হাতি যখন কাদায় পড়ে চামচিকাও লাথি মারে, সেটা তো মার্চ মাসে হয়েছে, এখন সেই প্রশ্নটা আসে কি করে? আমি তারেক রহমানকে কোনোদিনও দেখেছি বলে মনে হয় না, তারেক রহমানকে দেখার ইচ্ছাও আমার নেই। মকবুল হোসেন বলেন, আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেগুলো বস্তুনিষ্ঠ হলে তা প্রকাশ করুন। যদি প্রমাণ হয় বিএনপির সঙ্গে আমার যোগাযোগ ছিল, আমি সেখান থেকে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়া করাবেন। যে সারা জীবনে একটাকে বিলং করলো, যে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে, সে বিএনপির লোকের সঙ্গে কানেকশন রাখবে, এটা হয় না, এটা হতে পারে। মকবুল বলেন, কারণটা আমি জানি না কেন আমাকে অবসরে পাঠানো হলো।